নানি।
তোর আব্বাক লাগাবো নে?
আব্বা।
আব্বাক লাগাবো?
হ্যাঁ।
আর তোর আম্মাক?
হ্যাঁ।
কি খাবো?
কষ্ট।
হ্যাঁ, গোস্ত খাবো? মাছ খাবো নে? মাছ মাছ এতে দেখিস, মাছ খাবো নে? মাছ আর কি খাবো? শাক।
দেখ।
তোর নাকটা কি হয়েছে?
খাতা।
কি করবা হবে এলা?
ওষুধ।
ওষুধ খাবো? ওষুধ খাবার খুব নেশা। কে যাব ওষুধ আনবা যাবো? কে দূর? ওঠ। হই, এলা কি খাচ্ছি?
না।
কি খাচ্ছি মা? কি খাচ্ছি? বিস্কুট। কেলে দিছে?
নানি।
তোর নানিলে দিছে? এটা তোর আব্বালে দেনি? এতে দেখ, তোর আব্বালে দেনি? ও, বাউক দিল? বাউ। ও আচ্ছা।